নমস্কার, আমি Arpita Kamilya। আমার চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ওটসের একটা খুবই হেলদি রেসিপি। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন।
দিয়ে দিচ্ছি বাটির মধ্যে ওটস আর তার সাথে টক দই। যে বাটিটাতে আমি টক দই রেখেছিলাম ওই বাটিটাতেই এক বাটি জল নিয়ে আমি এটার সাথে মিশিয়ে দেব। ওটসের মধ্যে ওই জলটা ঢুকে যাবে আর জলটা টেনে নিয়ে ওটসের এরকম একটা ঘনত্ব তৈরি হবে। পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এটা যতক্ষণ ভিজতে থাকবে ততক্ষণ আমি এর মধ্যে দেওয়ার জন্য আমি কিছু স্বাস্থ্যকর সবজি কেটে নেব। আমি বানাতে চলেছি ওটসের রায়তা। তার জন্য গাজর কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি আর তার সঙ্গে সামান্য কাঁচা লঙ্কা কুচি কেটে নিয়েছি। এরপর এর সাথে মিশিয়ে নেব হিমালয়ান রক সল্ট বা সেন্ধা নমক। এটাকে আবার হিমালয়ান পিঙ্ক সল্টও বলে। তো আপনারা চাইলে বিট লবণ ইউজ করতে পারেন, সেটাও স্বাস্থ্যকর। আর যাদের হাই প্রেশার আছে তারা লবণ খাবেন না বা লবণ কম খাবেন। আচ্ছা, এরপর আমি বলি কারা ওটস খেতে পারবেন না। দেখুন, ওটস ওজন কমাতে সাহায্য করে, তাই যাদের ওজন কম আছে তারা ওটসটাকে অ্যাভয়েড করবেন। এছাড়া ধরুন যাদের খিদে লাগে না, খিদে কম, তারাও ওটস খাবেন না, কারণ ওটসটা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, তার জন্য খিদে কম পায়। তাছাড়া যাদের হাই সুগার আছে, ডাক্তার বলে তারাও যেন ওটসটাকে অ্যাভয়েড করেন। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে কারা ওটস খাবেন না। এখানে দেখলেন সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি ওটসের রায়তা তৈরি করে নিলাম। এই যে পরিমাণ আমি ওটসের রায়তা তৈরি করেছি, এটা তিনজনের একবারে পেট ভরে যাবে। এরপরে আমি পরবর্তী রেসিপিতে চলে যাব। তারপরে আমি তার সাথে আমি আপনাদের কয়েকটা কথা বলে নিই। দেখুন, আমরা যে পঞ্চশস্য আমরা পুজোতে দিই, যে ধান, গম, যব, সাদা সর্ষে আর মাসকলাই, পঞ্চশস্যের মধ্যে ওটস পড়ে। ওটসের বাংলা হচ্ছে যব। তাই যারা একাদশী করছেন তারা কিন্তু ওটস খাবেন না, মানে শাস্ত্র অনুযায়ী। তো তৈরি হয়ে গেল ওটসের রায়তা।